সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার সুপ্রিম এগ্রোর একটি লেয়ার মুরগির ফার্মে। আজকে সুপ্রিম এগ্রোর লেয়ার মুরগির ফার্মটা আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনারা জানেন টিউলিপ এগ্রো চ্যানেলটি কৃষিভিত্তিক প্রতিবেদন করার জন্য দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়ায়, শুধু আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, যাতে এই প্রতিবেদনগুলো দেখে অনেক বেকার ভাইয়েরা উপকৃত হতে পারে। এই জন্য আমরা দেশের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াই এবং যাতে আপনারা এই অল্প টাকা দিয়া বা যারা বেকার আছেন তারা কিছু করতে পারে। কিন্তু আপনাদের কাছে আমাদের একটু অনুরোধ থাকবে, আমরা যে কষ্টগুলো কষ্টগুলো করি এই কষ্টগুলো যাতে সার্থক হয়, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে এই প্রতিবেদনগুলো দেখবেন। তাহলেই আমাদের ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক প্রতিবেদন করার জন্য উৎসাহিত হব। দর্শক, ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই।
আমাদের ফার্মটা একটু দেখতে আসলাম ভাইয়া।
জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাজরুদ্দিন।
ভাইয়ের নাম কি? মোহাম্মদ সি সাদের উদ্দিন।
সাজরুদ্দিন।
এই চলেন একটু দেখি এই জিনিসটা আমরা।
জি।
আচ্ছা, এগুলা ভাই কি মুরগি?
এগুলো ভাই লেয়ার মুরগি বলে।
লেয়ার মুরগি তো ঠিক আছে, কিন্তু জাতটা কি জানেন?
জাত বলতে জাত নাই, কিন্তু এক নামে আর কি পরিচিত, যে লেয়ার মুরগি।
লেয়ার না, ডিম যেগুলা পারে এগুলা তো লেয়ার বলে, বুঝলেন না?
হ্যাঁ,
এখন এটার একটা জাত আছে, জাতটা তো
জাত বলতে ভাই দু রকমের আছে, একটা সাদা বলে, একটা লাল বলে। এটা হচ্ছে লাল।
আচ্ছা আচ্ছা। এখন কি ডিম ডিম একটা আছে নাকি উঠাই ফেলছেন সব?
জি স্যার, এখন সব ডিম খাঁচাতে নয় আর কি, আমরা উঠে রাখছি খাঁচিতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, এখানে উঠা ডিম তো এখানে আছে না?
জি ভাই, এখানে
আচ্ছা, চলুন চলুন চলুন, এইগুলো উঠাইছি দর্শক, এই ডিম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই কখন কখন উঠান ডিম?
আমরা ডিম উঠাই মূলত বারোটার দিকে, এগারোটা থেকে বারোটার মধ্যে।
বারোটা বারোটা
মানে দুপুর
জি, দুপুরে একটু আগে আর কি।
মানে গোসলের আগে।
গোসলের আগে উঠান না?
জি।
আচ্ছা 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 ভাইয়া, আমি আপনাদেরকে একটু দর্শক দেখানোর চেষ্টা করি। বড় সেট এটা দর্শক।
এটা একটা লেয়ার মুরগির সেম।
এমন সময় আসলে দশ মিনিট আগে আসলেই কিন্তু সেই আর খাবার দিচ্ছি।
কি রকম ডিম ছিল? ও আচ্ছা আচ্ছা। দর্শক এখানে দেখেন কিভাবে খাবার দিচ্ছে। দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা একটা লেয়ার মুরগির সেট। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর। হম চলো। আর এখানে তো কিছু কিছু ফাঁসা দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে একটু যাওয়া যাবে?
জান তো
হ্যাঁ ভাইয়া কি করতেছেন আপনি?
ভাই ডিম উঠাচ্ছি।
ডিম উঠাচ্ছেন? দেখি কেউ উঠান একটু দেখি।
ভাই আমরা এইভাবে ডিম উঠাই মূলত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কয় পার্সেন্ট ডিম দেয় আপনাদের এখানে?
এখানে আমাদের মুরগি আছে ছাব্বিশশো, পার্সেন্ট হিসাব করতে গেলে আমাদের ছিয়ানব্বই পার্সেন্ট ডিম আছে।
হ্যাঁ, ডিম পান কত? ছিয়ানব্বই পার্সেন্ট ডিম আছে মাশাআল্লাহ।
জি,
মাঝে মধ্যে আপনাদের খাবার ব্যবস্থা আছে নাকি খেতে দেয় না?
আছে, আমাদের খাওয়ার ব্যবস্থা আছে।
খাবার ব্যবস্থা আছে না, খেতে দেয় না?
জি, আমাদের খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে একটা আরেকটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে রাখবেন না। আচ্ছা ভাইয়া একটু এদিকে লাইটের এদিকে। ভাইয়া এই যে সকাল থেকে সকাল থেকে আপনার দৈনন্দিন যদি কাজগুলো যদি আমাদেরকে একটু বলতেন। প্রথমে মানে সকাল থেকে ঘুম থেকে উঠে কি আপনার দৈনন্দিন কাজ, এদের যত্ন কিভাবে করেন, সকাল থেকে কি কাজ করেন, এগুলো যদি একটু বলতেন।
আমরা সকালে সকাল সকালে উঠি, উঠে আগে লাইট দিই, দিয়ে আমরা সর্বপ্রথম দশ পনেরো মিনিট পর লাইট দেওয়ার পর দশ পনেরো মিনিট পর মনে করেন যে ঘুম কিছু ঘুমাই, পরে ঘুমার পর মুরগিটা আর কি ঘুম থেকে উঠে দশ পনেরো মিনিট আর কি সময় দিই আমরা বাতিটা দিয়ে সকাল সকাল, জি একটু টাইম দিই একটি আমরা টাইম দেওয়ার পর আমরা খাবার দিই, খাবার দেওয়ার পর মিনিমাম দশ থেকে আবার পনেরো মিনিট পর আবার পানি দিই আমরা, পানি পানি খিলাই মুরগি, পানি না ওষুধ দিই, ওষুধও আছে যে আমাদের জিঙ্ক খাওয়া এমনি আর কি মেডিসিন, জি স্যালাইন আছে, স্যালাইন আছে গরমে।
জি জি হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, না বাতি সকাল সকাল বাতি দেওয়ার পরে দশ পনেরো টাইম টান দিতে হয়। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি সাদা পানি? ওষুধটা কি দেন গরমের জন্য এক্সট্রা কিছু দেন নাকি? গ্রামের জন্য কি দেন? আচ্ছা হ্যাঁ
তারপরে আমরা খাবার নাড়িয়ে দিই, পানি টানি দেওয়ার পর কিছুক্ষণ আবার রেস্ট টেস্ট নিয়ে আবার মুরগি লাড়ে চাড়ে দিই, খাওয়াই সারাদিন।
আচ্ছা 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 আচ্ছা
পরে আমরা ডিম উঠাই এগারোটা বারোটার দিকে,
আচ্ছা, লেয়ারটা কখন পরিষ্কার করেন?
আমরা অন্তত দুপুরে আগেই করি।
এটা কি ডাইরেক্ট নিচে পড়ে যায় লেয়ার?
যে
নিচের থেকে পানি মেরে দেন না, এটা গুলো এমনি পরিষ্কার?
আমরা পানি, আমরা আমাদের কাজ আছে এখানে, এখানে আমরা ময়লাটা রাখে আবার গোবর গ্যাসে আমরা গ্যাস উৎপাদন করি আমরা,
এই মুরগির বিষটা দিয়ে আবার গ্যাস উৎপাদন করে?
যে আমরা গ্যাস উৎপাদন করি।
ও তাহলে মনে করেন এখানে এই যে বিষটা যেগুলো আছে এগুলো কি আপনারা পানি মেরে নিয়ে নেন নাকি বেলসা দিয়ে নিয়ে নেন?
আবার বেলচা দিয়ে আমাদের সিস্টেম আছে, বেলচা দিয়ে ঢুকাই বস্তায় করে আবার গাড়িতে না পানি মারি না আমরা, পানি মারি প্রতিদিন আমরা ধুয়ে, মানে বস্তা করার পর পরে আবার ধুয়ে দিই, ঘরটা পরিষ্কার রাখি
আচ্ছা আচ্ছা, তাহলে পানি মারেন না, পানি মারেন না। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ডেলি ডেলি পরিষ্কার করতে হয়।
প্রতিদিন আমাদের।
আচ্ছা, তারপরে
তারপরে আবার দুপুরে দুইটা আড়াইটার দিকে আবার খাবার দিই, আবার সকালে সিস্টেমই চলে, এই সিস্টেমই চলে।
আচ্ছা এই সিস্টেমে চলে। আচ্ছা, এই যে এই মুরগিগুলার মানে মোটামুটি একটা কোনো রোগ ব্যাধি কেমন?
হয় রোগ ব্যাধি হয় অনেক,
কি ঠান্ডা বেশি হয় নাকি আপনার গরমের মধ্যে বেশি হয়?
গরম ঠান্ডায় বলতে কিছুই নেই এদের।
মানে বাচ্চাদের মতো, মানুষের বাচ্চার মতো এখন ভালো এখন।
হ্যাঁ, মানুষের বাচ্চাদের মতো খারাই ভালো খারাই খারাপ।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনাদের ডিম কত পার্সেন্ট উৎপাদন হচ্ছে?
আমাদের ছিয়ানব্বই পার্সেন্ট ডিম উৎপাদন, জি
ছিয়ানব্বই পার্সেন্ট, শুধু চার পার্সেন্ট বাদ যাচ্ছে, ছিয়ানব্বই পার্সেন্ট ডিম পাচ্ছেন।
জি চার পার্সেন্ট জি।
আপনারা ডিমগুলো কি বিক্রি করেন নাকি আপনার নিজেরাই
আমরা মূলত আমাদের নিজস্ব কোম্পানিতেই আমাদের কাজে লাগে।
কাজে লাগে না?
জি,
আর যদি যদি বাইরে যদি কেউ যদি লাগলে দেয় নেন, বিক্রি করে না এরকম?
বাইরে লাগলে নেয় নেয় হ্যাঁ।
আচ্ছা, এই যে এই মুরগিগুলা আপনার সকাল থেকে শুরু করেন, এই এদের মানে কি কোনো কিছু ইয়ার জন্য অসুস্থ হলে কি কি আপনি কিভাবে বুঝতে পারেন?
আমরা যখন খাবার দিই অথবা নাড়ি বা যখন আমরা খাবার তখনই আমরা বুঝতে পারি যে মুরগিটা অসুস্থ, ওটা আলাদা করে রাখে দিই সাথে সাথে এটা যে।
আচ্ছা আচ্ছা, অসুস্থ তখন ওটা আলাদা করে ফেলেন, আলাদা করে ফেলেন না, সাথে সাথে আলাদা করেন, তারপর ট্রিটমেন্ট।
তারপর ট্রিটমেন্ট
এখানে আপনাদের এখানের জন্য কি নিজস্ব কোনো ডাক্তার আছে নাকি বাইরে থেকে ডাক্তার আনতে হয়? কোনটা
আমাদের নিজস্ব আছে, আবার বাইরেও আছে।
বাইরেও আছে?
জি,
মানে আগে নিজস্ব যা আছে এর কাছে দেখেন, যদি পসিবল না হয় তাহলে বাইরে থেকে
নিজস্ব বলতে আমাদের মানে ওরকম নাই ধরতে গেলে, আবার আছেই।
যেগুলো করে এরা তো একজন মোটামুটি একটা ডাক্তারের মতো।
হ্যাঁ
এখানে যারা ম্যানেজমেন্টের মধ্যে ম্যানেজার আছে বা আছে, এরা তো মোটামুটি সবগুলো জানে।
হ্যাঁ জি, তখন বাইরে থেকে আমরা নিয়ে আসি।
এরা যখন পারে না তখন বাইরে থেকে সংগ্রহ করে আর কি। আচ্ছা আচ্ছা, তো আপনারা এদিকে মুরগির বিষটা দিয়ে গ্যাস দিয়ে কি করেন আপনারা?
আমরা গ্যাস দিয়ে উৎপাদন করি যে মিষ্টি, আবার কেক, দই, আরো অনেক রকমের
হ্যাঁ হ্যাঁ, ওটা কি লাইনের গ্যাসের মাধ্যমে ওখানে নিয়ে গেছে?
লাইনে জি ওখানেই নিয়ে গেছে।
ওই প্ল্যানটা কি একটু দেখা যাবে? আছে এই কাছাকাছি নাকি দূরে?
কাছাকাছি না, আমাদের ওই যে গরুর ঘরের ওখানে।
ওই যে ওখানে ওখানে করে। আচ্ছা, এটা দেখার দরকার না।
হ্যাঁ, ওখান থেকে
তাহলে এই হলো ইয়া। তো আপনাদের এখানে আপনার কি বলে খাবার কি কি দেন?
আমরা যা ফিট খাওয়াই, ফিট প্যারাগন, জি
আচ্ছা, কি কি ফিট খাবার? প্যারাগন খাবার না? প্যারাগন কি ওগুলা কি আপনার লেয়ার দেন না? সরি, কোনটা সাইজ কোনটা দেন?
প্যারাগন আমাদের ডিম সাইজ, জি এই সাইজটা, জি জি যেটা আমরা দেয়ার ওইটাই দিই।
এটা এটাই না, মানে লেয়ার মুরগি যেটা সাইজ দেওয়া দরকার এটাই দেওয়া না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন জাত ম্যানেজারে জানবে, এটা জাত ম্যানেজারে জানবে না, সে জানবে।
এটা জাত বলতে নাই কিছু, এটা নাম আছে একটা কোম্পানি নাম আছে, নারিস আছে, অন্য কাজী আছে, এমনি আছে,
আচ্ছা আচ্ছা, নাম নামটাই তো বলতে হচ্ছে কি কোম্পানি? হুম, লেয়ার মুরগির নাম একটা আছে, এগুলোর একটা জাত আছে, যেমন গরু, সিন্ধি, সাইওয়াল, এগুলোর মধ্যে।
জাতি তো লিয়ার।
তো দর্শক, এই হলো এই লেয়ার মুরগির এটা একটা খামার প্রতি, এটা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করলাম। এটা হলো আপনাদের নাইনটি সিক্স পার্সেন্ট ডিম দেয়। এদের মেইন উদ্দেশ্য হলো এদেরও ডিম লাগে, বাইরেও তো ডিম যদি লাগে কারো তাও দেয়। মূল মেইন উদ্দেশ্য হলো এরা ডিমগুলো উৎপন্ন করে। এরা এরাদের মিষ্টির দোকান আছে, তারপরে বিভিন্ন জিনিস, নিজস্ব বেকারি আছে, এখানে লাগে। আবার বাইরে কারো যদি দরকার হয় তাও দেয়। ওকে ভাইয়া, আপনাকে কষ্ট দিলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
না, ওয়ালাইকুম সালাম।
ওকে ভাই, কষ্ট তো আপনাদেরকে সবারই কষ্ট দিয়ে ফেললাম।
দর্শক, এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, ভুল হতেই পারে। আর যদি কোথাও ভুল হয়েছে আমরা আপনারা কমেন্টে জানাবেন। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।